Official announcement, Taandob teaser official announcement, Taandob teaser official announcement by S V F. ভাই আলাদাই এক্সাইটমেন্ট তৈরি হয়ে গেছে, আলাদাই মাহল তৈরি হয়ে গেছে, কারণ শাকিব খানের অফিসিয়াল পোস্টার চলে এসছে তাণ্ডব টিজারের। Yes, Taandob four test official poster চলে এসছে। কালকের ডেটে কিন্তু তাণ্ডবের টিজার আসতে চলেছে। একদম অফিসিয়ালি এসভিএফ পোস্ট করে দিয়েছে, স্বয়ং এসভিএফ এর নিজের পেজ খুলে বসে আছি ভাই একচল্লিশ মিনিট আগে। Thanks to আমার সাবস্ক্রাইবার্সরা যারা আমাকে পাঠাচ্ছ এই আপডেটগুলো, thank you so much ভাই। আমি জানতেই পারতাম না, চল্লিশ মিনিট একচল্লিশ মিনিট আগে এসছে, বিয়াল্লিশ মিনিট আগে এসছে, জাস্ট জানতে পারতাম না, হঠাৎ করে দেখেছি। চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডবের হবে কাল, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল সাড়ে এগারোটায়। এটা বাংলাদেশ টাইম না আমাদের এখানকার time, I don't know, but সাড়ে এগারোটায়, মানে ভাই এগারোটা থেকে জেগে বসে থাকো ব্যাস, মানে ওই মানে সোশ্যাল মিডিয়ায় তাকিয়ে বসে থাকো। আসছে তাণ্ডব ফোরকাস্ট, ইঙ্গিত নয় ধ্বংসের সিগনাল। এটা কিন্তু ফোরকাস্ট, মানে এখানে পরিষ্কার লেখা হয়েছে ফোরকাস্ট, এবার নাম দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে রায়হান রাফি মানেই তোমরা জানো সবসময় স্পেশাল কিছু নাম দেওয়া হয় এবং তার একদিন আগে তার অ্যানাউন্সমেন্টও আসে। এইটাকে বলে প্রফেশনাল, এইটাকে বলে প্রফেশনালিজম। আমি বারবার বলি না যে রায়হান রাফি মানে এই জিনিসটা তো হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, তোমাদেরকে এখানে পরিষ্কারভাবে বলে দিই যে এখানে লেখা আছে আসছ আসছে তাণ্ডব ফোরকাস্ট, ইঙ্গিত নয় ধ্বংসের সিগনাল। কোনো ইঙ্গিত দিচ্ছে না যে আসছে চলো ব্লাস্ট হবে, না ধ্বংস হবে। মানে আবারও কিন্তু একটা নেগেটিভ কিছু আমরা দেখতে পেতে চলেছি। আমি টু মাচ এক্সাইটেড, কারণ আমি নেগেটিভ জিনিসপত্র হিরোকে দেখতে পেলে এই অ্যান্টি হিরো কনসেপ্টটা হেভি লাগে আজকাল দেখতে, এবং শাকিব খান সেটাকে এত ভালোভাবে এক্সপ্লোর করছে, মানে বরবাদে তো বোধহয় সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এক্সপ্লোর করেছে, তার উপরে কি আর তাণ্ডবে কিছু আছে I don't know. এবার লিখেছে hashtag Taandob, a film by Raihan Rafi in cinemas this Eid, Shakib Khan, Shahriar Shakil, Chorki Alpha I, Mahendra Soni, S V F. Yes, এবং আবারও আমি পড়ছি, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল সাড়ে এগারোটায়। ভাই মার্ক the date, ভাই মার্ক the date, আলাদা লেভেলের জিনিসপত্র হবে। আর তারপরে লেখা হয়েছে তাণ্ডব ফোরকাস্ট, মানে টিজার নয় ফোরকাস্ট, টিজারই বলা উচিত। হ্যাঁ, ব্যাপারটা মানে ফোরকাস্ট বলে নাম দিয়েছে। এটা রাফি করে থাকেন নানান ছবির ক্ষেত্রে, নানানভাবে রাফি বলে, নানান নাম দেয় নিজের মধ্য থেকে, সেরকম করেছে। ইঙ্গিত নয় ধ্বংসের সিগনাল, এটা বলা হচ্ছে, দারুণ দুর্দান্ত। আচ্ছা, এবার চলে আসি আমরা এই লুকটাকে নিয়ে কথায়। বন্ধুরা, forecast break in breaks in already তৈরি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের হাতে না শুধু গান নেই, মানে ছোটোখাটো কোনো গান নেই, একটা বড় রাইফেল জাতীয় কিছু একটা আছে যতদূর যা দেখতে পাচ্ছি। এক তো টুমরো লেখা আছে। শাকিব খানের ফেসিয়াল এক্সপ্রেশন দেখো ভাই, মানে দেখে বাঙালি হিরো বলে মনে হচ্ছে না, পুরো আমার না এক কথায় সানি দেওলের কথা মনে পড়েছিল। হেভি লাগছে, হেভি লাগছে। আর ডার্ক জ্যাকেট দেওয়া হয়েছে, ঠিক আছে, একদম গ্রিনিশ টোনে, হেভি লাগছে তাকে দেখতে। এবং আবারও বলছি, রাফি পারে হয়তো, তুমি দেখো শাকিব খানের এইসব জায়গায় রক ফকগুলো ফুলে রয়েছে, ঠিক আছে, এইসব জায়গায় রক ফুলে রয়েছে, ঠিক আছে। বিয়ার্ড একটা চাপদারি বিয়ার্ড লুক দিয়েছে এবং কালার টোন শাকিব খানকে প্রচণ্ড ফর্সা দেখতে, কিন্তু কালার টোনটাকে ডাল করে দিয়েছে, মানে মানে মুখ চোখ প্রচণ্ড ডার্ক শেডে রয়েছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। বিল্ডিং পিছনে রয়েছে কিছু, দারুণ লাগছে, মানে দারুণ লাগছে। এই তাণ্ডবের ফন্টটাও হেভি লাগছে ভাই। তাণ্ডব ভাই, তাণ্ডব হতে চলেছে, তাণ্ডব ভাই, সব ঝড় তুলে দেবে। চলো অফিসিয়াল আপডেট চলে এসেছে, এবার নাচো সাকিবিয়ানরা। কালকে সকাল সাড়ে এগারোটায়, সকাল সাড়ে এগারোটায় আমি পুরো তুতলে যাচ্ছি, আমি এত এক্সাইটেড হয়ে গেছি, সাড়ে এগারোটায় খেলা হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।